আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক মাত্র দশ মিনিটে সব থেকে কম সময়ের মধ্যে আমি তৈরি করে দেখাবো একটি চিকেন স্ন্যাকস রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারবেন। উপরের আলুগুলো থাকবে একদমই ক্রিস্পি আর ভিতরে চিকেনটা থাকবে জুসি। এই স্ন্যাক্সগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলের হালকা নাস্তায় তৈরি করে দিতে পারেন অল্প সময়ের মধ্যে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। চিকেন স্ন্যাক্স তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চিকেন। হাড্ডি ছাড়া মুরগির যে বুকের অংশটা রয়েছে সেটাকে আমি এরকমের কিউব করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়া। বড়রা খেলে এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম পরিমাণে হলুদ গুঁড়া, সম পরিমাণে জিরার গুঁড়া এবং সম পরিমাণে গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দিতে হবে না। এবং দিয়ে দিলাম এখানে এক টুকরা লেবুর রস। এবার হাত দিয়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি চিকেনের সঙ্গে। এই তো বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন দর্শক, এখানে আমি এরকমের সাইজের দুই পিস আলু নিয়েছি। আলুটা খুব বেশি বড়ও হবে না, ছোটও হবে না, মিডিয়াম সাইজের নেবেন। আলুর খোসাগুলো ফেলে আমি এরকমের করে কেটে নিয়েছি। একদম পাতলাও না, একদম মোটাও না, মিডিয়াম করে আলুগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে কিছু টুথপিক পানিতে ভিজিয়ে রেখেছি যাতে চিকেনগুলো ভাজার সময় পুড়ে না যায় টুথপিকগুলো। এবার দেখুন আমরা মূল প্রসেসিংয়ে চলে এসেছি। এভাবে একটা করে আলু নিব এবং এক পিস করে চিকেন আলুর মাঝ বরাবর রেখে এভাবে টুথপিক দিয়ে এটাকে গেঁথে নেব। আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এভাবে আলুর মাঝ বরাবর চিকেনটা রেখে দিবেন, তারপরে টুথপিক ঢুকিয়ে এটাকে আটকে নেবেন। এই তো আমার এখানে সবগুলো গেঁথে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন আমি এক একটা করে চিকেনগুলো দিয়ে দিব এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে উল্টে পাল্টে এপাশ ওপাশ খুব ভালো করে ভেজে নিব। দর্শক, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই অবস্থায় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুটা পুড়ে যাবে আর চিকেনটা কাঁচা থেকে যাবে ভিতরে। তাই অল্প আঁচে সময় নিয়ে চিকেনগুলোকে ভাজতে হবে।
আর এই তো চুলার আঁচ একদম মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে আমি চিকেনগুলোকে প্রায় সাত থেকে আট মিনিটের মতন ভেজে নিয়েছি, এপাশ ওপাশ দুই পাশ। তো এখন কিন্তু চিকেনগুলো উঠানোর জন্য রেডি। তো আমি তেল ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটা স্ন্যাকস রেসিপি। বাচ্চারা কিন্তু মাছ এবং ডিমের তুলনায় চিকেনটা খেতে বেশি পছন্দ করে, তাই বাচ্চাদেরকে প্রতিদিন একইভাবে চিকেন না খাইয়ে এভাবে ভিন্ন উপায়ে চিকেনটা পরিবেশন করতে পারেন। এতে যেমন বাচ্চারা ভিন্ন খাবারের সাথে পরিচিত হবে, তেমনি কিন্তু ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পাবে, সাথে বাচ্চারা কিন্তু আগ্রহ নিয়ে মজা করে খাবে এবং বাচ্চাদের রুচিটাও ফিরে আসবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।